হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এন্ড অভিনন্দন। আমি EVA furniture ওনার ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের মাঝে নতুন মডেলের একটি সিম্পলের ভিতর গর্জিয়াস একটি তাজমহল খাট নিয়ে চলে আসছি। এই তাজমহল খাটটা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এই খাটটা আমার একজন সম্মানিত কাস্টমার রিয়া আপু, উনি থাকেন হচ্ছেন সাভার 20 মাইলে। তো উনি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, দেখার পরে সরাসরি আমার ফ্যাক্টরিতে আসছেন, এসে এই প্রেসিডেন্সিয়াল খাটটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাকে অর্ডার করেছেন। তার সাথে আরো দুইটা ফার্নিচার অর্ডার করেছেন, একটা নিয়েছিলেন আলমারি আর একটা ওয়াল শোকেস। এই দুইটা এই খাটটার পরে উনি ডেলিভারি নেবেন। তো আলহামদুলিল্লাহ আজকে ওনার বাসাতে আমি এই খাটটা ডেলিভারি দিতে যাচ্ছি। তো আমি এই খাটটার ব্যাপারে আপনাদের একটু সংক্ষেপে কথা বলি। এই খাটটার প্রথমত আপনাদের নিচ সাইডটা আমি একটু দেখাই দিই। এই নিচ সাইডটা দেখুন কতটা কারুকার্য, কতটা ফিনিশিং আলহামদুলিল্লাহ। এটা 6 ফিট 7 ফিটে সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। আর এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন না, সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করে কাজ করা হয়েছে। কোনো আমাদের এখানে কোনো মেশিন এর অপশন নাই, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়। আর এটা কিন্তু সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে, একবার মোটা একটা কাঠ, একবারে বলতে গেলে সলিড কাঠের ভিতরে এই নকশাগুলো করা হয়েছে, আনসলিড কোনো কাঠ নাই, আপনারা জানেন সবাই। তো এই যে পিলার গুলো, এই পিলার গুলো কিন্তু সলিড 5-5 পিলার নিয়ে করা হয়েছে আলহামদুলিল্লাহ, একবার গর্জিয়াস নকশার ভিতরে। এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন না, 1 ইঞ্চি পরিমাণে কিন্তু ডাবায় এই কাজগুলো করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য আলহামদুলিল্লাহ। এই খাটটা আমরা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করছি, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এই বানিশটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো কিছু হবে না। 6 ফিট 7 ফিটে সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর হয়েছে। আর দেখুন এই যে টপ থেকে কিন্তু গোলাপ গোলাপ ফুটানো হয়েছে, সম্পূর্ণটাই কিন্তু 1 ইঞ্চি পরিমাণে ডাবায় কাজ করা হয়েছে। আপনাদের যদি এই কালার পছন্দ না হয়, আমাদের কাছে হাজারো কালার আইটেম আছে, যেটা আপনাদের পছন্দ ওইটাই বলবেন, আমরা ওই কালারটা আপনাদের করে দিব। প্লাস এখান থেকে ডিজাইন করছি, এখান থেকেও ডিজাইন করছি। এটা কিন্তু পুরোটাই সলিড কাঠ, কোনো আনসলিড কাঠ নাই আমাদের এখানে। তো এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে 90,000 টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, 50 বছরের রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি আমরা দিতেছি। EVA FURNITURE সততাভাবে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ব্যবসা করে আসছে। EVA FURNITURE কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কাস্টমারে কিন্তু বিশ্বাস করে সরাসরি EVA FURNITURE ফ্যাক্টরিতে আসে, আবার অনলাইনেও কিন্তু আলহামদুলিল্লাহ অর্ডার করে, তারা কিন্তু বিশ্বাসের মাধ্যমে কিন্তু আমাদের অর্ডার করে। তো আপনারাও আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন। তো ওনাদের সাথেও কিন্তু আমাদের কোনো রক্ত সম্পর্ক থাকে না, আত্মীয় সম্পর্ক থাকে না, তাও কিন্তু ওনাদের আমরা ট্রাস্ট করে আমাদেরকে বিশ্বাস করে কিন্তু অর্ডারটা করে, আপনারা বিশ্বাস করে অর্ডার করতে পারেন। EVA FURNITURE ফ্যাক্টরি আলহামদুলিল্লাহ বৃহত্তম একটা ফ্যাক্টরি। EVA FURNITURE ফ্যাক্টরিতে সব সময় র অবস্থা রাখে ইনশাআল্লাহ। EVA FURNITURE যতদিন থাকবে ততদিন EVA FURNITURE র অবস্থা থাকবে। এই যে এই খাটটা কিন্তু উঁচা করতে মিনিমাম 5 থেকে 6 জন লোক লেগে যাবে, এতটাই ভারী কিন্তু এই খাটগুলো।
এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটার দাম পড়বে 90,000 টাকায়। আর এটার হাইসা দিচ্ছে হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের ডাসা ইউজ করছি। আমরা সম্পূর্ণ ফার্নিচারে 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে চাইলে EVA FURNITURE ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে EVA FURNITURE ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারবেন। একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে যারা সরাসরি EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।